সালাম আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম modina car collection পক্ষ থেকে। খুব স্পেশাল আজকে একটি ভিডিও দেখাবো, সেটা হচ্ছে একেবারে কম বাজেটের হাই মডেলের একটি গাড়ি দেখাবো ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে Maruti Suzuki ALTO। আর যেই গাড়িটা আজকে দেখাচ্ছি এই মডেলের গাড়ি এই বাজেটে পুরো ঢাকা শহরে খুঁজে ইনশাল্লাহ সেকেন্ড পিস দেখাতে পারবেন না ইনশাল্লাহ, এই বাজেটের মধ্যে এই মডেলের গাড়ি ইনশাল্লাহ। তো চলুন আমরা একটু গাড়িটি দেখে আসি। তো এটা হচ্ছে সুজুকি মারুতি ALTO। আর আপনারা জানেন যে modina car collection সবসময় আমরা টয়োটা ব্র্যান্ড নিয়ে থাকি। যেহেতু আজকে আমরা মারুতি ALTO দেখাচ্ছি, তো বুঝতে হবে যে এই গাড়িটি কিন্তু অবিশ্বাস্য ফ্রেশ দেখেই এই গাড়িটি কিন্তু আমরা দেখাচ্ছি। তো চলুন আমরা একটু গাড়ি দেখে আসি। এটা হচ্ছে মডেল দুই হাজার উনিশ, উনিশের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার একুশে, আর সিসি হচ্ছে আটশো C C, all auto, gear manual, তেলের গাড়ি এবং খুবই ফ্রেশ একটি গাড়ি। আর এগুলো জানেন যে এগুলো কিন্তু গাড়ি বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে, জিরো মাইলেজের গাড়ি। গাড়িটা খুবই লিমিটেড ইউজ করা গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ব্যক্তিগত ব্যবহারের গাড়ি। তো চলুন আমরা একটু গাড়ি দেখে আসি। দেখতে পাচ্ছি সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সেই লাইট, গাড়ির সাথে যে লাইট সেই লাইট। এখানে কিন্তু খুব সুন্দর ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। এখানে সুজুকির কিন্তু আপনার একটা লোগো দেওয়া আছে, যেটা হচ্ছে এটা ইন্ডিয়ান জাপানি মিক্স, ইন্ডিয়া জাপান যৌথ একেবারে সুজুকি। আপনারা জানেন যে মারুতি হচ্ছে ইন্ডিয়ান, সুজুকি হচ্ছে জাপানি। তো এটা হচ্ছে সুজুকি এবং মারুতি দুটা কিন্তু যৌথ, এটা ম্যানুফ্যাকচার, যৌথ ম্যানুফ্যাকচার সুজুকি জাপানি। আর নাম্বারটা হচ্ছে দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো ক বারো সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট। এখানে ফগ লাইটের অপশন দেওয়া আছে, চাইলে আপনি ফগ লাইট ব্যবহার করতে পারবেন। সামনে পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির প্রতিটা গ্লাস এখনো গাড়ির সাথে অরিজিনাল দেখতে পাচ্ছেন। এখানে সুজুকির লোগো দেওয়া আছে, একেবারে অরিজিনাল সুজুকির লোগো দেওয়া আছে। গাড়ির রিংটাকে দেখতে পাচ্ছেন, চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ, গাড়ির সাথে যে টায়ার এমআরএফ, সেই এমআরএফ টায়ার গুলো কিন্তু এখনো আছে গাড়ির সাথে। রিং গুলো গাড়ির সাথে অরিজিনাল। লুকিং গ্লাস গুলো দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইনের, সাথে রেঞ্জ গুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের একেবারে গাড়ির সাথে অরিজিনাল রেঞ্জের। এই দেখেন একেবারে আল্টো লেখাই আছে, প্রতিটা গ্লাসে সুজুকির আপনার স্টিকার গুলো পাচ্ছেন। এই দেখেন প্রতিটা গ্লাসে। আর ডোর গুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা ডোর গুলো দেখেন, এখানে কিন্তু এখানে গ্লাস উঠানোর আমাদের কোনো মেশিন নাই, এখানে কোনো সুইচ নাই। সুইচটা কিন্তু এখানে, এই দেখেন, এই যে এখানে সুইচ দেওয়া আছে, এই যে দুই পাশে দুইটা সুইচ দেওয়া আছে। হ্যাঁ, ভিতরটা দেখেন সুইচগুলো ওখানে, দরজার সুইচগুলো কিন্তু ওখানে দেওয়া। আর ভিতরটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। ডোর প্যাড গুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল, সিট গুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল ফ্যাব্রিক্স এর সিট, কোনো কাভার না, এটা কিন্তু ফ্যাব্রিক্স এর সিট, অরিজিনাল যে ফ্যাব্রিক্স সেই ফ্যাব্রিক। ভিতরে ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মাশাআল্লাহ। মানে ছোট ফ্যামিলির জন্য বেস্ট একটি গাড়ি, তেলের গাড়ি, অসাধারণ একটি গাড়ি।
এটা হচ্ছে সুজুকি, Maruti Suzuki ALTO. এই দেখেন পিছনে দেখেন, পিছনের ডোরগুলো দেখেন, পিছনে দুইটা ডোর কিন্তু আপনার হচ্ছে ম্যানুয়াল, এটা হাতে নামাতে উঠাতে পারবেন। সামনেরটা কিন্তু অটো, পিছনটা হচ্ছে ম্যানুয়াল। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট। এখানে সুজুকির লোগো দেওয়া আছে, এখানে সুজুকির লোগো দেওয়া আছে, এখানে আল্টো আটশো লোগো দেওয়া আছে। আমি একটু ব্যাগগুলো খুলে দেখাচ্ছি। চাবি, এই দেখেন পিছনটা, পিছনটা দেখেন একেবারে অরিজিনাল যে অবস্থা থাকে ঠিক সেই অবস্থা আছে। প্রত্যেকটা দেখেন নাটগুলো একদম অরিজিনাল গুলো আছে, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্টটি নেই। ভিতরটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখেন ভিতরটা, এই যে এখনো নতুন যে টায়ারটা, গাড়ির সাথে যে টায়ারটা আসছে সেটা কিন্তু এখনো আছে, এগুলো কিন্তু এখনো কোনো চেঞ্জ করা হয়নি। গাড়ির সাথে অরিজিনাল যে টায়ার, সে টায়ারটি কিন্তু এখনো আছে। এবং স্পেসটাও কিন্তু অনেক বেশি স্পেস, ছোট ফ্যামিলির জন্য বেস্ট একটি গাড়ি সুজুকি আল্টো। এই পাশটা দেখতে পাচ্ছেন, এবং মডেল হচ্ছে দুই হাজার উনিশ, দুই হাজার উনিশের মডেলের গাড়ি। এই প্রাইজে বা এই কন্ডিশনের গাড়ি আশা করি ইনশাল্লাহ সেকেন্ড পিস কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, কারণ এই মডেলের গাড়ি খুব কম পাওয়া যায়, উনিশের মডেলের গাড়ি। এবং এগুলো পার্টস কিন্তু একেবারে সস্তা পার্টস, খুবই সস্তা বলা যায়, কারণ এগুলো জানেন যে আপনারা ইন্ডিয়া জাপান যৌথ যেহেতু, এই জন্য পার্টসগুলো কিন্তু খুবই সস্তা। ভিতরে দেখতে পাচ্ছেন খুবই লাক্সারিয়াস, আপনার খুবই ফ্রেশ অবস্থা আছে। সাথে পাইনারের একটা সেট দেওয়া আছে, এমপি থ্রি সেট। এবং গিয়ারটা হচ্ছে এটা কিন্তু ফাইভ পাঁচ ছয় গিয়ারের গাড়ি, ব্যাক গিয়ার সহকারে ছয় গিয়ারের গাড়ি। এটা খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। আমি একটু মাইলেজটা দেখিয়ে দিচ্ছি, গাড়ির চাবিটা দাও, আমি একটু মাইলেজটা দেখিয়ে দিচ্ছি। গাড়ির অরিজিনাল জাপানি অরিজিনাল যে মাইলেজ, সেই মাইলেজটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখেন মাইলেজ সাতাইশ হাজার দুইশো উনসত্তর, সাতাইশ হাজার দুইশো উনসত্তর মাইলেজ। এটা হচ্ছে অরিজিনাল মাইলেজ, এটা কোথাও কোনো টেম্পারিং বা কোথাও কিছু করা নেই, কারণ হচ্ছে এটা ব্র্যান্ড নিউ গাড়ি, জিরো মাইলেজের গাড়ি, মাত্র উনিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন। গাড়ির বয়স যেহেতু তিন বছর, গাড়ি যেহেতু ঢাকায় চলেছে সেজন্য মাইলেজটা খুবই কম। তো আমরা একটু ইঞ্জিনটা আপনাকে দেখিয়ে দিই, চলুন ইঞ্জিনটা দেখলে বুঝতে পারবেন। আর ইঞ্জিনটা হচ্ছে কিন্তু এটা আপনারা হয়তোবা মনে করতে পারেন যে ইঞ্জিন অনেক আগের মডেল, আসলে এরকম না। ইঞ্জিনটা কিন্তু আপনার ভিভিটিআই ইঞ্জিন। এই এই যে ভিভিটিআই যে ইঞ্জিনগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন। দেখেন ভিভিটিআই ইঞ্জিন, থ্রি সিলিন্ডারের গাড়ি, এবং এটা হচ্ছে আটশো সিসির গাড়ি, এবং এসি একেবারে আইস কুল। মজার বিষয় হচ্ছে এসিতে বসলে আপনার মনে হবে না যে গাড়ি এসি চলতেছে, এত পরিমাণে ঠান্ডা চলে আসবে, যেহেতু গাড়ির ছোট, রুমটা ছোট। এবং ভিতরে দেখেন একদম অরিজিনাল যে কালার, সেই কালার যে আপনার দেওয়া আছে, দেখেন সুজুকি ইন্ডিয়া এখানে দেখা আছে, খুবই চমৎকার। ভিতরটা দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। সামনের মার্কসগুলো দেখেন যে জাপানি স্টিকার গুলো দেওয়া আছে, এই যে সরি ইন্ডিয়ান স্টিকারগুলো দেওয়া আছে এখানে, জাপানি না। এই দেখেন ভিতরটা, প্রত্যেকটা লাইটে দেখেন একবারে আপনার স্টিকারগুলো দেওয়া আছে, মানে একদম নতুন গাড়ি যেভাবে থাকে এগুলা দেখেন। এখনো এটা ব্র্যান্ড নিউ গাড়ি কিন্তু এখনো মার্কেটে অ্যাভেলেবল শোরুমে আছে। যারা ওই এই সুজুকি আল্টো যারা বিক্রি করে, যেমন উত্তরা মোটরস, এগুলা কিন্তু এখনো ব্র্যান্ড নিউ হিসাবে এখনো সেল করছে। যেহেতু ব্র্যান্ড নিউ হিসাবে নতুন গাড়ি সেল করতেছে, সেই সেই হিসাবে কিন্তু আমরা একটা নিয়ে আসলাম, যেহেতু নাম্বার করা গাড়ি, ইউজ করা গাড়ি, উনিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন। আর এটা আমাদের আস্কিং প্রাইসটা বলে দিই, এটা আস্কিং প্রাইস হচ্ছে ছয় লাখ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ। আর এই গাড়িটি দেখতে হলে আসতে হবে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলীর দিকে আগালে হাতে ডান পাশে modina car collection. যারা গাবতলী দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতের বাম পাশে modina car collection সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে modina car collection লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন, আমাদের লোকেশন পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটা নাম্বারেই হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিতে পারেন। তো আজকে আর ভিডিও আমরা বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গাড়িতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।